নমস্কার বন্ধুরা, আমার ইউটিউব চ্যানেল Lokkhi Chanaতে সবাইকে স্বাগত। আজ আমি দেখাবো অকারওয়ালা শব্দ দিয়ে কিভাবে রিডিং পড়তে হয়। তো চলুন দেরি না করে আমি দেখাই কিভাবে অকারওয়ালা শব্দ দিয়ে রিডিং পড়তে হয়। এ হস্যই এই, ব হস্যই বই, প ডয়বিন্দ্র পর, এই বই পর। ব হস্যই বই, ক হস্যই কই, বই কই। এ হস্যই এই, ব হস্যই বই, দন্তন্য অন্তস্থ নয়, এই বই নয়। এ হস্যই এই, ব হস্যই বই, ও র ওর, এই বই ওর। ও হস্যই ওই, ব হস্যই বই, প ডয়বিন্দ্র পর, ওই বই পড়। ব হস্যই বই, আর আর, ক ল ম কলম, ধ র ধর, বই আর কলম ধর। ও হস্যই ওই, এ ল এলো, ঝ ডয়বিন্দ্র ঝড়, ওই এলো ঝড়। ঝ ডয়বিন্দ্র ঝড়, ব অন্তস্থ বয়, ঝড় বয়। ভ অন্তস্থ ভয়, হ অন্তস্থ হয়, ভয় হয়। চট চট, পট পট, চটপট, চল চল, ঘর ঘর, চটপট চল ঘর। ঝম ঝম, ঝম ঝম, ঝমঝম, বর্গের জল জল, হ অন্তস্থ হয়, জল হয়, ঝমঝম জল হয়। ঝড় ঝড়, অত অত, কম কম, দন্তন্য অন্তস্থ নয়, ঝড় অত কম নয়। পথ পথ, দন্ত সব সব, বর্গের জল জল, ম অন্তস্থ ময়, জলময়, পথ সব জলময়। এ খ দন্তন্য এখন, দন্তস্ব ম অন্তস্থ সময়, দন্তন্য অন্তস্থ নয়, এখন সময় নয়। গ র ম গরম, প ব দন্তন্য পবন, ব অন্তস্থ বয়, গরম পবন বয়। ও হস্যই ওই, এ ল এলো, ঝড় বিন্দুর ঝড়, বর্গের জল জল, ওই এলো ঝড় জল। পথ পথ, হল হলো, বর্গের জল জল, ম অন্তস্থ ময়, পথ হলো জলময়। এ খ দন্তন্য এখন, দন্তস্ব সব, ঘর ঘর, চল চল, এখন সব ঘর চল।
বন্ধুরা, যে এইখানে যে পড়াগুলো দেখালাম এগুলোর ভিতরে কিন্তু কোনো স্বরচিহ্ন নেই, সব কিন্তু অকারওয়ালা শব্দ। কোনো স্বরচিহ্ন যুক্ত না করেই এভাবে রিডিং পড়া যায়। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।